25 এপ্রিল 1947 দিনটা যেন আকাশের মেঘের ফাঁকে সূর্যের উকি। একদিকে জন্মের আনন্দ, অন্যদিকে বিদায়ের বিষাদ। এই দিনে স্যার ইয়োহান ক্রুইফ এসেছিলেন পৃথিবীতে। তিনি শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন দর্শনের নাম, সাহসের নাম। বার্সেলোনা নামক ক্যানভাসে তিনি এঁকে দিয়েছিলেন ফুটবলের নতুন ছবি। বার্সেলোনা ফুটবল ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব স্যার ইয়োহান ক্রুইফ Barca ফুটবলের জন্য তৈরি করেছিলেন লা মাসিয়া, যা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একাডেমি, যেখান থেকে বের হয়ে এসেছিলেন Lionel Messi, Xavi, Iniesta, Pique, Puyol সহ আরও শত শত অসাধারণ ফুটবলার।
Leave the spot. And so at the same time, you know the training
এখনও ধুঁকতে থাকা বার্সেলোনার অক্সিজেন হিসেবে কাজ করছে লা মাসিয়া। এছাড়া sir Cruyff total football theory দিয়ে তৈরি করেছিলেন বার্সা ডিএনএ, যে ফুটবল স্টাইল দিয়ে পরবর্তীতে পেপ গার্দিওলা দেখিয়েছিলেন একক ডমিনেশন, বার্সাকে করেছিলেন ক্লাব ফুটবলের অন্যতম পরাশক্তি। কোচ ক্রুইফের অধীনে টানা 4 লিগ শিরোপা, প্রথম ইউরোপিয়ান কাপ জয় করে বার্সেলোনা।
Think probably Hilbert. I think maybe.
সর্বকালের সেরা ফুটবলীয় ক্যারেক্টার স্যার ইয়োহান ক্রুইফের আন্তর্জাতিক কেরিয়ার নেদারল্যান্ডস জাতীয় দলের সাথে ছিল অসাধারণ। তিনি 1966 সাল থেকে 1977 সাল পর্যন্ত 48টি ম্যাচ খেলেছেন এবং 33টি গোল করেছেন।
10 programs about this.
সেই সাথে তিনি 3টি বিশ্বকাপ 1970, 1974 ও 1978-এ অংশ নিয়েছিলেন এবং 1974 সালে নেদারল্যান্ডসকে ফাইনালে নিয়ে গিয়েছিলেন, যেখানে তার দল রানার্স আপ হয়।
Every program make his price 10,000.
এই পিকচারটা দেখিয়ে যদি বলা হয় নাম না বলে রিপ্লাই দিতে, এক শব্দে রিপ্লাই আসবে ফুটবল। এই এক ছবি ফুটবলকে ব্যাখ্যা করা যায়। ফুটবলের ইতিহাসের সবচেয়ে influential figure Hendrik Johannes Cruyff ফুটবলকে এমন একটা রূপ দিয়েছেন যেটা বেঁচে থাকবে যতদিন পৃথিবীতে ততদিন ফুটবল থাকবে। স্যার ক্রুইফ সম্পর্কে ডাচ খেলোয়াড় জোহান নিসকেন্স বলেছিলেন, আপনি যদি ইতিহাসের সেরা খেলোয়াড়দের দেখেন তবে তাদের বেশিরভাগই কোচ হতে পারেনি। আপনি যদি ইতিহাসের সেরা কোচের দিকে তাকান তাদের বেশিরভাগই দুর্দান্ত খেলোয়াড় ছিলেন না, কিন্তু johan cruyff দুটোই করেছেন। বর্তমান মডার্ন ফুটবলের ভিত্তি প্রতিষ্ঠার নাম স্যার ক্রুইফ। ক্রুইফ একজন প্লেয়ার হিসেবে বার্সেলোনার ট্রফি ক্যাবিনেট ভরিয়ে দিতে পারেননি, তবে তৈরি করে গিয়েছেন বার্সেলোনার মূল্যবান হিস্টোরি। স্যার ক্রুইফের কোচিং কেরিয়ারে বার্সেলোনা জিতেছিল নিজেদের ফুটবল ইতিহাসে প্রথম ইউরোপিয়ান ট্রফি, যা বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ নামে পরিচিত। খেলোয়াড় হিসেবে খেলে গিয়ে স্যার ক্রুইফ পুনরায় ফিরে আসে বার্সেলোনায়। তার অধীনে বার্সেলোনায় আসে Romario, Ronald Koeman, Pep গার্দিওলারা।
through the training to do an exercise which he doesn't control.
Spanish খেলোয়াড়দের সংমিশ্রণে তিনি গড়ে তোলেন তার স্বপ্নের দল, যে দল টানা 4বার ইউরোপিয়ান কাপের ফাইনাল, 2বার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল এবং 4বার লা লিগা জয় করে। বার্সেলোনা ছাড়াও আয়াক্সের হয়ে খেলোয়াড় জীবন শেষে স্যার ক্রুইফ শুরু করেছিলেন নিজের managerial career.
To play there. <clears throat> The mentality must be.
1985 সালে কোচিং কেরিয়ার শুরু করে 1987 সালে আয়াক্সকে তিনি জেতান ইউরোপিয়ান সুপার কাপ। তার তৈরি করে যাওয়া সিস্টেমে লুইস ভ্যান হালের অধীনে চ্যাম্পিয়ন্স লিগ জয় করে আয়াক্স। কিংবদন্তি কোচের পাশাপাশি স্যার ক্রুইফ খেলোয়াড় হিসেবে একজন কিংবদন্তি ছিলেন। স্যার ক্রুইফ ছিলেন প্রথম খেলোয়াড় যিনি 3টি ব্যালন ডি'অর জিতেছিলেন।